কৈলাস পর্বতে নির্জনে বসে আছেন মহাদেব, পাশে উমা ও তাদের চার সন্তান। কিন্তু পৃথিবীতে চলছে মহিষাসুরের অত্যাচার। মানুষ প্রতীক্ষায় আছে মায়ের আগমনের।
মা, মর্তে মহিষাসুরের দুঃশাসনের সীমা ছাড়িয়ে গেছে। দেবতারা পরাজিত, মানুষ ভয়ে কাঁপছে। তোমার শক্তি তাকে বশ করতে পারে।
ঠিক বলেছ মহাদেব, দিন দিন তার দম্ভ বাড়ছে।
মা, গরিব মানুষরা যে কাঁদছে, সুখ শান্তি সে সব কেড়ে নিচ্ছে। জ্ঞানের জ্ঞানের আলো সে নিভিয়ে দিচ্ছে। মা, এবার তোমাকেই কিছু করতে হবে। আমি যদি চাই তরবারি হাতে নামতে পারি, কিন্তু তার শক্তি ভয়ঙ্কর, তাই তোমার সাহায্য দরকার। হ্যাঁ মা, তুমি ছাড়া কিছুই সম্ভব না। সব শুভ কাজ তোমার আশীর্বাদেই শুরু হয়। মা, এখন সময় এসেছে তোমার মহাশক্তি প্রকাশ করার। তোমার তোমার সম্ভব।
ঠিক আছে, আমি দশভুজা রূপে অবতীর্ণ হব ও অন্যায়কে দমন করব, সত্যকে প্রতিষ্ঠা করব।
মা, আমি তোমার সঙ্গে যাব। তোমার পথ যেন মসৃণ হয়, তাই আমি সব বাধা সরিয়ে দেবো। আমি যাব তোমার সেনাপতি। তাড়াতাড়ি যাও। মা, আমি সবাইকার ঘরে সুখ ও সমৃদ্ধি ভরিয়ে দেবো। আমি দেব জ্ঞান আর সাহস, যাতে মানুষ আবার আলো খুঁজে পায়। না, আরে যাও, মানুষ সারা জগৎ তোমার শক্তির প্রতীক্ষায়।
ঠিক আছে, আমি সমগ্র জগৎকে মহিষাসুরের হাত থেকে রক্ষা করব।
মহিষাসুরের দম্ভ আকাশ ছুঁয়ে গেল। তখনই আলো ঝলমল করে উঠল। আবির্ভূত হলেন মা দুর্গা।
মহিষাসুর, তোমার জাদু অনেক হয়েছে, আজ শেষ হবে তোমার অন্যায়।
ও সেটাতে পরে নিয়ে নেবে, ছুটি পরে, ছুটি পরে।
মহিষাসুর, তোমার অহংকারই তোমার সর্বনাশের কারণ হবে। আজ আমি তোমার দম্ভ ভাঙব।
তুমি একা নারী আর আমি অসীম শক্তিশালী মহিষাসুর। আজ তুমি পরাজিত হবে।
আমি একা নই, আমার সাথে আছে সমস্ত মানুষের প্রার্থনা ও দেবতাদের আশীর্বাদ।
এসো তাহলে যুদ্ধ করো।